অনেক বেশি স্ট্রং একটা সাইকেল আর সাইকেলটার হচ্ছে আপনার যে ফিচার গুলো দেওয়া হয়েছে এটা কিন্তু আসলে আপনাকে চমকে দেবে তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ফারুক সাথে ভাইয়া

সামনে আছে আপনার সাইকেলের মধ্যে সময় সেরা সাইকেলের মধ্যে যে বাচ্চারা চলাইয়া এত স্মুথ এত ভালো সাইকেল না এত হিপসাইকে কিছু হবে না এগুলো আপনি বললাম না কেরিয়ারটা দিকে থাকেন কেরিয়ারটা কত মোটা কেরিয়ার চাকা কিন্তু লাইট জ্বালে বুঝছেন চাকা লাইট জ্বালে

লালের মধ্যে কালার মিক্স ঠিক আছে একটা কালার হয় আমরা কালার গুলো দেখাই আচ্ছা বাকি কালার গুলো দর্শক আপনাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে দেখাই দেবো সাইকেলটা লুক অ্যান্ড ফিল কিন্তু অসাধারণ এবং সাইকেলটা অনেক বেশি স্ট্রং অনেক বেশি আপনার কি বলবো যে দেখতে বা চালাইতেও আসলে খুবই দারুন বাচ্চারা যখন এই সাইকেলটা চালাবে তারা আসলে কমফোর্ট ফিল করবে আশা করি এই সাইকেল গুলো বাচ্চারা পছন্দ করবে আর এটা চালাইতে বাচ্চাদের কোনো হ্যাসেল পয়তে হবে না তারা খুব সহজে চালাইতে পারবে

তো ভাই এই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছেন ন হাজার টাকা নয় হাজার টাকা মাত্র নয় হাজার টাকা নয় হাজার এটা হচ্ছে যারা অনলাইনে নিবে দেখা যাচ্ছে এখানে এসে নিতে পারবে না তাদের জন্য সিস্টেমটা একটু বলে দেন যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে বিকাশ আছে এক হাজার বিশ টাকা আপনি প্রথমে পাঠাবেন তখন আমরা কনফার্ম করবো আপনার অর্ডারটা ইয়ার আপনি সাইকেল নিবেন যেটা ওটা আমাদেরকে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আপনি ছবি পাঠাবেন ছবি পাঠাইলে আমরা সাইকেল আপনাকে পাঠিয়ে দেবো আপনার দেখে শুনে বাকি টাকা পরে পেন করবেন পরে পেড করতে পারেন খুবই সুন্দর সিস্টেম আর এছাড়া যারা অনলাইন যারা অফলাইনে সরাসরি নিতে চাচ্ছেন তিনশো এগারো বারো নাম্বার দোকান তিনতলা মুক্তবাল শপিং কস শপিং কমপ্লেক্স মিরপুর এক চলে আসবেন সরাসরি না চিনতে পারলো আমাদের সাথে যোগাযোগ করে আসবেন নাম্বার তো থাকলো এবং দেখা হচ্ছে আমাদের সাথে অনলাইন অফলাইন যে কোনো একটা মাধ্যমে আপনাদের সাথে সতর্ক সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামাইলাইকুম